উলপুর জমিদার বাড়ি মধুমতি নদীর অববাহিকায় গড়ে ওঠা একটি প্রাচীন জনপদ। লোকেশন গোপালগঞ্জ জেলার সদর উপজেলা উলপুর গ্রাম। উলপুরের এই জমিদাররা একশো গড় শরিক নামে পরিচিত ছিলেন। কথিত আছে, এই অঞ্চলের সাধারণ মানুষদের জমিদার বাড়ির সামনে দিয়ে চলাচলের সময় জুতা খুলে চলতে হতো এবং ছাতা বন্ধ করে চলতে হতো। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পূর্বে এখানে গুচ্ছবদ্ধ হিন্দু জমিদাররা বসবাস করত। একটা সময় এই এলাকাতে জমিদারদের নির্মিত তিনশো ষাটটিরও অধিক জমিদারি ভবন ছিল, যার অনেকটাই কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। প্রায় দুইশো একর জমির উপর আনুমানিক উনিশশো শতকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন তৎকালীন এক রাজকর্মচারী। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তার পরিবার কলকাতায় চলে যায়। রাজা বল্লন সেনের আমল থেকেই এই অঞ্চলে হিন্দু ধর্ম অবলম্বীদের বসতি গড়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর দিকে এই অঞ্চল রানী রাসমণির স্টেট জমিদারির অন্তর্ভুক্ত ছিল। এর ফলে এখানে অসংখ্য জমিদারি স্থাপনা গড়ে ওঠে। কালের আবর্তে জমিদারি প্রথা বিলুপ্ত হলেও তৎকালীন জমিদার কর্তৃক নির্মিত সেই তিনশো ষাটটিরও অধিক জমিদার ভবন থেকে হাতে গোনা মাত্র কয়েকটি এখনও টিকে আছে, যার বেশি সংখ্যক স্থাপনা পোস্ট অফিস, ভূমি অফিস, স্কুল, মাদ্রাসা, স্বাস্থ্যকেন্দ্র, ইউনিয়ন বোর্ড অফিস এবং কিছু সংখ্যক পরিত্যক্ত। এছাড়াও কিছু সংখ্যকে হয়তো উত্তরাধিকার সূত্রে বসতি স্থাপন করেছে। পরবর্তীতে প্রীতিশচন্দ্র রায় চৌধুরীর নাতি পপা রায় চৌধুরী পারিবারিক ঐতিহ্য ধরে রাখার জন্য কিছু ভবনকে আধুনিক রূপে সংস্কার করেন, যার কারণে এখনও দৈনিক বিভিন্ন জায়গা থেকে প্রচুর দর্শনার্থী এই উলপুর গ্রামের জমিদার বাড়ি দেখতে আসে।